লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন রনি যে গুন্ডাটাকে টাকা দিয়ে এসেছিলো সে গুন্ডাটা দীপের গলায় ছুরি ধরে আর অন্যদিকে ঝাঁপির গলায় একটা মেয়ে ছুরি ধরে। তখন বলে, তোমরা যদি বিয়ে না করো তোমাদেরকে দুজনকে কেটে ভাসিয়ে দেবো। আমাদের গ্রামে এসে আমাদের মাটিকে অপমান করা, অপবিত্র করা, তাই তোমাদেরকে বিয়ে করে এই মাটিকে শুদ্ধ পবিত্র করে যেতে হবে, এসব বলে। তখন ওরা বলে, না আমরা বিয়ে করতে পারবো না, আপনারা দুজনের জীবন কেন নষ্ট করছেন, এরকম করতে পারেন না। আপনারা যদি এসব করতে থাকেন তাহলে কিন্তু আমরা থানায় যাব, আপনাদের নামে কেস করব। তখন ওরা বলে, এখান থেকে যেতে পারলে তো থানায় যাবে, কেস করবে। তাই বলে। অন্যদিকে লক্ষ্মী বাচ্চাটা বসে একটা ডালে বসে দেখে ওরা কী করছে। তারপরেও সে রণদেব গুন্ডাটা বলে, না ওদেরকে বিয়ে করতেই হবে, চলো ওদেরকে মন্দিরে নিয়ে চলো। তাই বলে সেখান থেকে ঝাঁপিকে টানতে টানতে সেখান থেকে নিয়ে আসে। তখন দীপ বলে, আপনারা ওভাবে জোর করে কেন ওখানে নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন, এসব বলে। তার মন্দিরে গিয়ে পুরোহিত মশাইকে বলে ওদের বিয়েটা দিয়ে দেন। তখন পুরোহিত মশাই বলে, আশ্চর্য ব্যাপার তো, ওরা জোর করে ওদের কেন বিয়ে দিচ্ছ? তখন রনিতের সে গুন্ডাটা বলে, আপনি চুপ করুন, আপনাকে যেটা বলছি আপনি সেটা করুন, আপনার বিয়ে দেওয়ার কাজ আপনি বিয়ে দেন, এসব বলে। তখন ঝাঁপি জোরহাত করে বলে, কাকুতি মিনতি করে, আমাদের সর্বনাশ করবেন না, আমরা দুজন দুজনকে ভালোবাসি না, এসব বলে। তখন রনিতের ওই গুন্ডাটা আবার হেসে তুলে বলে, আবার কথা বলছিস, দুজনকে কিন্তু ভাসিয়ে দেব। তখন দীপকে বলে, ঠিক আছে তুই বিয়ে করবি না তো, আচ্ছা তুই এখান থেকে চলে যা, কিন্তু ওই মেয়েটাকে আমাদের হাতে রেখে যা, আমাদের ক্লাবে রেখে যা, তুই একাই বা কেন ওকে ভোগ করবি, আমরাও একটু দেখি কীরকম আনন্দ পায়, এসব নোংরা নোংরা কথা বলতে থাকে। তখন দীপ রেগে গিয়ে ওদের গায়ে হাত তুলে। তখন ওই গুন্ডাটা বলে, আবার ওর গায়ে হাত তুলছিস, মোটা মোটা কথা বলছিস নোংরামো করে, তা আবার আমার গ্রামে এসে আমার এখানে এসব বলে। তখন দীপ বলে ঝাঁপিকে কানে কানে, ঝাঁপি আমাদের আর কিছু করার নাই, এই বিয়েটা আমাদেরকে মেনে নিতেই হবে, আমরা এই বিয়েটা করে নিই, না হলে আমরা দুজনে বাঁচব না। তখন ঝাঁপি বলে, কি বলছো দীপদা তুমি, এটা তুমি জানো এটা কি বলছো তুমি? তখন দীপ বলে, আমি এখন অত শত বুঝি না, যেটা বলছি সেটাই কর, এখন আমাদেরকে বাঁচতে গেলে বিয়েটা করা ছাড়া কোনো উপায় নাই। তখন দীপ বলে, ঠিক আছে আপনারা যেটা বলছেন সেটাই আমরা করব, বিয়ে করতে বলছেন তো ঠিক আছে বিয়ে করব। তখন ওই মেয়েগুলা ঝাঁপিকে টানতে টানতে নিয়ে যায়। তখন দীপ বলে, আশ্চর্য তো আপনারা আস্তে আস্তে নিয়ে যেতে পারছেন না, এসব বলে বকাবকি করে। আর দীপকে বলে, চল তোকেও নিয়ে যাই, বলে দুজনকে দুই ঘরে নিয়ে গিয়ে সেজে গুজে নিয়ে আসে বিয়ের মণ্ডপে। তখন ওরা দুজনে এসে বিয়ের মণ্ডপে দাঁড়ায়। ঝাঁপি দীপের গলায় মালা পরিয়ে দেয়, দীপ অবাক হয়ে যায়। তারপর দীপ আবার ঝাঁপির গলায় মালা পরিয়ে দেয়। দুজন দুজনের দিকে মালা পরিয়ে দিলে অবাক দৃষ্টিতে ওরা দুজনকে দেখে আর ভাবে এটা আমাদের জীবনে কি হয়ে যাচ্ছে। তারপর ওদের দুজনকে বসিয়ে দেয় আর বলে, নাও সিঁদুর দান করতে হবে তোমাদেরকে এবার। তাই বলে সিঁদুর কৌটোটা হাতে দিয়ে দেয়। আর তখন ঝাঁপি মনে মনে বলে, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম দীপদা, কিন্তু এভাবে না যে তুমি জোর করে আমাকে বিয়ে করবে, এভাবে আমি তোমাকে বিয়ে করতে চাইনি। বিয়েটা যে তুমি মন থেকে আমাকে করছো না সেটাও আমি খুব জানি, তুমি পরিস্থিতির চাপে পড়ে এই বিয়েটা করছো, এসব ভাবতে থাকে। তখন দীপ বলে, কিরে ঝাঁপি, এসব বলে। তখন ঝাঁপি বলে, মাথা নড়িয়ে বলে, কিছু না। তখন ওর সিঁদুর কৌটোটা ওর হাতে দিয়ে দেয় আর ও ওর মাথায় সিঁদুরটা ছুঁয়ে দেয়। তখন বলে, বিয়ে তো বিয়ে হয়, সে যেভাবেই হোক না কেন, আমি সেটাই বুঝি, এসব বলতে থাকে মনে মনে। তখন দীপ আর ঝাঁপি সেখানে দাঁড়ায় আর বলে, ওদেরকে বলে যে কি এবার তো হয়েছে আপনাদের শান্তি, এসব বলে। তখন ওরা বলে, হ্যাঁ শান্তি হয়েছে। তখন পুরোহিত মশাই বলে, ঠিক আছে বিয়ে তো সুসম্পন্ন হয়ে গেল, কিন্তু আমার দক্ষিণাটা কে দিবে? তখন ওদের ওখানকারই একটা ছেলে বলে, আচ্ছা আপনার দক্ষিণাটা আমরা দিয়ে দেবো, খুব ভালোভাবেই দেবো, এসব বলে। তখন ওই গুন্ডাটা বলে আবার, চলো ওদেরকে নিয়ে যেতে হবে এখান থেকে। তখন দীপ বলে, আমার গাড়িটা কোথায় আছে? তখন রনিতের সে গুন্ডাটা বলে, আপনার গাড়িটা ঠিক জায়গাতেই আছে, আমরা আমাদের জায়গাতেই রেখেছি, একটা জায়গায় পার্ক করে রেখেছি, এসব বলে। তখন বলে ওই ওই মহিলাগুলোকে, তুমি ওই মেয়েটাকে নিয়ে চলো তোমরা। তখন ওরা দুজন ওই দুজনকে নিয়ে আসে ওদের গাড়ির কাছে আর বলে, এই নাও তোমাদের গাড়ি, দেখলে তো তোমরা বিয়েও করে নিলে, সব কিছু ফিরেও পেলে, আর বিয়ে না করলে তোমরা কেউ যেতে পারতে না এখান থেকে, যাও, আর তোমাদেরকে লুকিয়ে চুরিয়ে প্রেম করতে হবে না, তোমরা এবার যেখানে খুশি সেখানে যেতে পারো দুজনেই, কোথাও তোমাদেরকে আর লুকিয়ে চুরিয়ে প্রেম করতে হবে না, এসব বলে। নানান মানুষ নানান রকমের কথা বলতে থাকে, ওরা কোনো কথা উত্তর না দিয়ে চুপচাপ দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে যে ওরা কি বলছে, এসব এসব ভাবতে থাকে। তবুও কিছু বলে না, ঝাঁপিও কিছু বলে না, দীপও কিছু বলে না, শুধু ওরা মনে মনে ভাবে এরা কখন আমাদের কাছ থেকে চলে যাবে। তখন আর একটা ছেলে বলছে, যাও তোমরা বাড়ি ফিরে যাও, হ্যাঁ তবে তোমরা সুখে শান্তিতে সংসার করো, আর ভাইপো ভাইঝি যদি হয় তাহলে আমাদেরকে একবার দেখিয়ে নিয়ে যেও, এসব বলে। তখন ওদের জামা কাপড়গুলো দিয়ে বলে গাড়িতে তুলে দিতে যায়, নাও গাড়িতে উঠে পড়ো। তখন ওরা চলে যাওয়ায় ঝাঁপি অবাক হয়ে দাঁড়িয়ে থাকে, দীপও অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তখন ঝাঁপি দীপকে বলে, দীপদা এটা কি হয়ে গেল? তখন দীপ বলে, ঝাঁপি তোর সঙ্গে আমার কিছু কথা আছে। তখন ঝাঁপি বলে, কি কথা? তখন দীপ বলে, দেখ আমরা তো এই বিয়েটা দুজনেই কেউ মন থেকে করতে চাইনি, আর তুই তো জানিস আমি ইনকাকে ভালোবাসি, আমি ইনকার সঙ্গে সংসার করতে চাই, আমি তো তোকে ভালোবাসি না, সবটাই তো তুই জানিস, তাই বলছি তুই এই বিয়ের কথাটা কাউকে বলিস না, আমাদের এখান থেকে বর্ধমান অনেক দূর, কেউ জানতে পারবে না। এসব বলে। ঝাঁপি চুপচাপ থাকে, কোনো কথার উত্তর দেয় না। তখন দীপ ভয় পেয়ে যায় আর ওর কাছে গিয়ে বলে, কী রে ঝাঁপি, কোনো কথার উত্তর দিচ্ছিস না যে? তুই কি বাড়িতে গিয়ে সবাইকে সব কিছু বলে দিবি? আর বলে, প্লিজ বলিস না খো, আমাদের সব কিছু এলোমেলো হয়ে যাবে, তোর আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমাদের একটা অনেক বড় জীবন আছে, অনেক কিছু কেরিয়ার তৈরি করার আছে, একটা ভুলের জন্য সব কিছু এলোমেলো হয়ে যাবে, সব সম্পর্ক আমাদের নষ্ট হয়ে যাবে। এসব ওকে বলতে থাকে। তখন ঝাঁপি মনে মনে বলে, আমি দিনের কথাটা কিছুতেই ভুলতে পারবো না দীপদা, তুমি যতই বলো না কেন, কিন্তু হ্যাঁ আমি সব কাউকে বলবো না, এটা বলে মনে মনে। তখন দীপ ঝাঁপিকে বলে, কী রে ঝাঁপি, বলছিস না কেন, কিছু বল, তুই কি সবাইকে সব কিছু বলে দিবি? তখন ঝাঁপি বলে, না তুমি চিন্তা করো না দীপদা, আমি কাউকে কোনো কিছু বলবো না, তুমি একদম নিশ্চিন্তে থাকো, তুমি যেটাতে ভালো থাকবে, যেটাতে সুখে থাকবে, আমি সেটাই করব। আমি তোমার ক্ষতি কিছুতেই হতে দিতে পারবো না, তুমি যেটা চাও আমি সেটাই করব। তুমি কি ভাবছো যে বিয়ে হয়ে গেছে বলে আমি সবাইকে সব কিছু বলে দেবো, আমি তোমাকে ভালোবাসি বলে? না, আমি কাউকে কিছু বলবো না, তোমার খুশিতেই আমার খুশি। তখন দীপ চিৎকার করে বলে, thank you, thank you ঝাঁপি, তাই বলে হাসে আর বলে, চল আমরা দুজনে এখন গাড়িতে গিয়ে বসি। তখন ওরা দুজনে গাড়িতে গিয়ে বসে। তখন দেখে দীপের মোবাইলে ইনকা ফোন করেছে, কিন্তু দীপ ইনকার ফোনটা ধরে না, কেটে দেয়। অন্যদিকে ঝাঁপির মোবাইলে ঝাঁপির মা ফোন করেছে। ঝাঁপি ফোনটা ধরে বলে, আমি আসছি মা, সার্ভে করতে একটু দেরি হয়ে গেছিলো, ওই বলে ফোনটা কেটে দেয়। তখন ওরা দুজনে দুজনকে বলে, আমরা এভাবে কি করে বাড়ি যাব? তখন দীপ বলে, তাও তো ঠিকই বলেছিস, আমি তো ছেলে, যেখানে সেখানে জামা চেঞ্জ করে নেব, কিন্তু তুই কীভাবে জামা চেঞ্জ করবি? তখন দীপ ঝাঁপিকে বলে, ঠিক আছে, তুই আমাদের বাড়িতে গিয়ে চুপি চুপি আমাদের বাইরের দরজা দিয়ে ভিতরে ঢুকে গিয়ে আমার ঘরে গিয়ে চেঞ্জ করে নিবি, কিন্তু তোদের বাড়িতে এসব করতে পারবি না, কারোর না কারোর চোখে ধরা পড়ে যাবি। তখন ঝাঁপি বলে, আচ্ছা কেউ যদি দেখে নেয় তখন কি হবে? ঠিক তখনই অন্য ওদের বাড়িতে দেখায় ওর ঠাম্মি একটা বই পড়ছে আর বলছে, জানো বড় বৌমা, আজ বলে চুপি চুপি মা লক্ষ্মী আমাদের ঘরে ঢুকবে। ঠিক তখনই ঝাঁপি ওদের ঘরে ঢুকে আর দীপের পিসিমণি এসে বলে, বড় বৌদি দেখো একটা শাক নিয়ে এসেছি, দেখো শাকটা কেমন বাজায়। তখন শাকটা বাজায় দীপ আর ঝাঁপির অজান্তে ওরা শাকটা বাজায়, দিয়ে ওরা চুপি চুপি ঘরে ঢুকে পড়ে। তখন দীপ ঝাঁপিকে বলে, যা ঝাঁপি, তুই আমার বাথরুমে গিয়ে তোর জামাটা চেঞ্জ করে নে, তাই বলে ওকে পাঠিয়ে দেয়। ঠিক তখনই ইনকা ওই ঘরে ঢুকে চলে আসে। তখন দীপ অবাক হয়ে যায়, বলে, ইনকা তুমি তো? হ্যাঁ, এই একটা ফাইলে সিগনেচার করার আছে। তখন ও বলে, ঠিক আছে, আমি সকালে ফাইলে সিগনেচার করে দেবো, তুমি এখন যাও কাঁসাইয়ের বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আর আমি আমার বাথরুমে। তখন ইনকা বলে, না আমি এই বাথরুমে যাব।